যদি কেউ দুইটা হেয়ার ড্রাই মেশিন নেয় তাহলে ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, ছোট বড়, একটা ছোট একটা বড়।
ছোট বড়, ওকে, ছোট ছোট এরকম ছোট।
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই কিসের ভিতরে আছেন দেখা যায় না
ভাই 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 আসিল দেখেন হেয়ার ড্রাইয়ের ভিতরে আমি
ভাই, পুরো তো পুরো একটা ঘর বানায়।
নাক দিয়ে পানি পড়বো এই সেই ঠান্ডা থেকে সবাই
ফ্যানের ভিতরে আবার ফ্যান, শীতের ভিতরে আবার ফ্যানও ছাড়া যাবে না।
ছাড়া যাবে না,
আবার ভিজা চুল নিয়ে যদি সারাদিন থাকেন তাহলে তো জ্বর।
তাহলে অসুস্থ হয়ে যাবে।
তো আশরাফ ভাই, এগুলোর ভিতরে তো এসিডিসি হয়, আর পার্থক্য কি এসিডিসির ভিতরে?
এগুলো প্রত্যেকটা এসি মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই কিসের ভিতরে আছেন দেখা যায় না
ভাই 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 আসিল দেখেন হেয়ার ড্রাইয়ের ভিতরে আমি
ভাই, পুরো তো পুরো একটা ঘর বানায় ফেলাইছেন হেয়ার dryer.
একদম hair dry hair dry hair dry কারণ ভাই এই শীতের মধ্যে হেয়ার ড্রাইয়ের কাজ কি, এটা আবার নতুন করে আপনারা যদি কমন লাগে তাহলে তো
তাই হেয়ার ড্রায়ার কাজটা কি ভাই বল বলেন, কাস্টমারদের বলেন।
কাস্টমার তো বলতে হবে, ওনাদেরকে না জানাইলে নিবো কি করে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এই শীতের মধ্যে ভিজা চুল নিয়ে আমার ভাই আপুরা মনে করেন যে কেউ স্কুলে আপুরা বিশেষ করে বড় লং, আমাদের আপনারা তো ভাই মুইসা নিলে তো আলে দেওয়া হয়ে যায়, ছোট হয়ে যায়, কিন্তু ওনাদের তো এটা তো হবে না।
বিশেষ করে আপুরাই, তাদের তো চুল প্রচুর বড় থাকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের চুলও ছোট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনাদের তো লাগবে লোক চুলটা শুকায় যেন স্কুলে যেতে পারে, কলেজে যেতে পারে, অফিসে যেতে পারে, বা শিক্ষক যারা শিক্ষা যে শিক্ষিকা যারা আছেন ওনারা ওনাদের স্কুলে কলেজে জি জি ব্যাপার যাতে কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডাজনিত বিরাট সমস্যা বর্তমানে, প্রত্যেকেরই সাইনোসাইটের ব্যথা আছে, মাথার এই ব্যথা আছে, এই ব্যথা, নাক দিয়ে পানি পড়বো এই সেই, ঠান্ডা থেকে সবাই
হুম হুম হুম, এই তো বিভিন্ন পারপাসে কিন্তু যায় কাজের উদ্দেশ্যে। ফ্যানের ভিতরে আবার ফ্যান, শীতের ভিতরে আবার ফ্যানও ছাড়া যাবে না।
ছাড়া যাবে না,
আবার ভিজা চুল নিয়ে যদি সারাদিন থাকেন তাহলে তো জ্বর, হ্যাঁ বিভিন্ন প্রবলেম, ঠান্ডার অনেক প্রবলেম হয়ে যায়।
তাহলে অসুস্থ হয়ে যাবে, প্রবলেম হবে। জি Solution হচ্ছে hair dry machine use করবেন।
এই কারণে সলিউশন হলো hair dryer. Okay, hair dryer machine viewers, কত দুই মিনিটের ভিতরে চুল শুকাবে?
জি জি দুই মিনিটের মধ্যে চুল শুকাবে ভাই।
ওকে, দুই মিনিটের ভিতরে কিন্তু চুল শুকানোর কিন্তু বেস্ট কালেকশন গুলো যেগুলো বর্তমানে চলতেছে পপুলার, ওই কালেকশন গুলো আমরা দেখাবো।
জি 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 ভাই,
এখানে দেখা যাচ্ছে বড় সাইজও দেখা যাচ্ছে, ছোট সাইজ, ফোল্ডিং সিস্টেমও আছে।
জি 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 জি
ফোল্ডিং সাইজ সিস্টেমটা হলো ভিউয়ার্স, যারা ট্রাভেল করেন, এখন তো শীতের সিজন, সবাই ট্রাভেল করবেন দেশে দেশের বাইরে, সেক্ষেত্রে কিন্তু এগুলো ক্যারি করতে সুবিধা, ফোল্ড করে আপনার ক্যারি করতে পারবেন, আপনাদের হ্যান্ডব্যাগই কিন্তু ক্যারি করতে পারবেন। তো ছোটগুলো আমরা প্রাইস বলবো আর বড়গুলো প্রাইস বলবো। তো আজকে কোনো অফার আছে কিনা?
জি ভাই, জি ভাই অফার আছে।
কি ধরনের অফার?
যদি যদি কেউ দুইটা হেয়ার ড্রাই মেশিন নেয় তাহলে ওনার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, ছোট বড়, একটা ছোট একটা বড়,
ছোট বড়, ওকে, ছোট ছোট এরকম ছোট আবার বড়, এভাবে যদি দুইটা পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
বড় করেন ফ্রি। জি জি
বড় বোন ছোট বোন এভাবে নিতে পারেন। হ্যাঁ, তো আপনারা আপনাদের সুবিধা, একটা ছোট নিয়ে নেবেন, একটা বড়, একটা হলো বাসায় ইউজ করবেন আর একটা হলো ট্রাভেলের সময় একটা ছোটটা নিয়ে যাবেন। ওকে, আমরা কথা বাড়াবো না, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই। Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর যদি দুইটা একসাথে নেন delivery charge free, but প্রোডাক্টের থেকে একশো টাকা একশো টাকা অ্যাডভান্স।
free, মানে একটা একশো টাকা মাইনাস করে দেবো। একটা একটা মনে করে যে একটা বড় নিল, একটা ছোট নিব, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, ওকে, প্রোডাক্টের থেকে একশো টাকা কি অ্যাডভান্স করতে হবে আগে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি ভাইয়া,
ওকে, আমরা ছোট দিয়ে শুরু করি। প্রথমে একটা দেখা যাচ্ছে একটু আনকমন, হ্যাঁ, এটা কি গরম ঠান্ডা দুইটাই বাতাস পাবে?
জি আনকমন একদম ছোট মিনি। জি জি দোনোটাই মানে সবগুলো একই রঙের এটা ভাই।
সব একই না?
জি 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 জি
ওকে, আমরা একটু মডেল নাম্বারটা বলে দিই।
বিশ তিরিশ, হ্যাঁ আমরা সংক্ষিপ্ত ভাবে বলি বিশ তিরিশ।
হ্যাঁ, বিশ বিশ তিরিশ, আর ই বিশ তিরিশ।
ওকে, আর ই বিশ তিরিশ বা টু জিরো থ্রি জিরো।
জি ভাইয়া, জি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি সর্বনিম্ন প্রাইস না এর চেয়ে তো কম আছে?
জি, এটা এটাই সর্বনিম্ন প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর আমরা ছোট আরেকটা আছে, এটা কিন্তু ফোল্ড করতে পারবেন না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হোল্ডিং, থ্রি লেয়ারে হোল্ডিং করতে পারবো এটা।
আচ্ছা, ফোল্ডিং সিস্টেম। এটা হলো আঠারোশো ওয়ার্ডের না?
জি, আঠারোশো ওয়ার্ডের মডেল নম্বর হচ্ছে একাশি একানব্বই, eight one nine one, eight one একানব্বই।
মডেল নাম্বার একাশি একানব্বই, SC একাশি একানব্বই।
জি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে ভাইয়া, যেহেতু মালের সংখ্যা বেশি যার কারণে মানে খুলে দেখাতে না, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আনবক্স করা পসিবল না, ভিডিও লং হয়ে যাবে।
জি, যদি কেউ এটা নেয় ওনার জন্য রাখবো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
লাস্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ফোল্ড করতে পারবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ, এটি আস্তে আস্তে উপর।
তারপরে এই যে উপরে কিছু ছোট আছে, আমরা এগুলো দেখা দিই। এটা হলো রোজা, রোজিয়া, রোজিয়া ব্র্যান্ডের হেয়ার ড্রাই।
জি, এটা এটা এই যে রোজিয়া, রোজিয়া, রোজিয়া H H C eight one seven zero, eight one একাশি সত্তর।
এটা হলো বারোশো ওয়ার্ডের। hmm hmm okay, model number একাশি সত্তর, একাশি সত্তর। ওকে, একাশি সত্তর।
জি, এটার দাম ভাই এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ। তো আশরাফ ভাই, এগুলোর ভিতর তো এসি ডিসি হয়, আর পার্থক্য কি এসি ডিসির ভিতরে?
এগুলো প্রত্যেকটা এসিডিসি, এসিডি মানে এসিডিসি যেটা থাকে ওইটা হচ্ছে মেশিনটা কুল থাকে।
যেটা এসি, ওকে, সারাদিন লং টাইম ইউজ করতে পারবে।
জি জি জি, ইউজ করতে পারবো।
এসিটাই আর কি বেশিরভাগ পার্লার, বড় বড় সেলুনে কিন্তু লং টাইম সার্ভিসের জন্য এসিটা নেওয়া বেটার।
জি জি ভাই,
আর আপনার বাসায় যারা ইউজ করবেন অল্প সময়ের জন্য, দুই মিনিট পাঁচ মিনিটের জন্য, তারা কিন্তু ডিসিটাই নিতে পারেন।
জি
ওকে, তারপর ক্যামির ব্র্যান্ডের ষোলোশো ওয়ার্ডের মডেল নাম্বার হলো আট আটষট্টি তেত্রিশ।
জি, ক্যামেরা ষোলোশো ওয়াটের হেয়ার ড্রাই আটষট্টি তেত্রিশ, সিক্স এইট ডাবল থ্রি।
ওকে, এটা প্রাইস কত?
ভাইজান, এটার দাম হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি আরেকটা হচ্ছে চিরুনি সিস্টেম দেখাবো আমরা।
এই যে
আচ্ছা, ছোট আরেকটা আছে, এই যে কেমি, এটা মডেল নাম্বার হলো আটষট্টি তিরিশ। এর আগে ওটা কত ছিল যেন?
আটষট্টি তিরিশ, আগেরটা ছিল আটষট্টি তেত্রিশ, তিরিশ তিরিশ।
তেত্রিশ, এটা হলো তিরিশ, আটষট্টি তিরিশ। ওকে, এটা প্রাইস কত?
ভাইজান, এটার দাম হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর একটা চিরুনি সিস্টেম দেখা যাচ্ছে ব্যতিক্রম, এটার কাজটা কি?
জি জি, এটা হেয়ার ড্রাই না ভাই, এটা তো ভুল বশত এই যে হেয়ার স্ট্রেটনার।
ও, স্ট্রেটনার মেশিন, যারা চুল সোজা করতে চাচ্ছেন, মানে ইনস্ট্যান্ট।
জি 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 জি
হ্যাঁ, আপনাদের যে মনে করেন স্ট্রেট করতে গেলে, স্ট্রেট মেশিন দিয়ে করতে গেলে অনেক সময় চলে যায়। এই চিরুনি সিস্টেম আপনার চিরুনিরও কাজ করবে, স্ট্রেটনারও কাজ করবে, চুলটা সোজা করবে।
জি হ্যাঁ জি ভাই।
এটা প্রাইস কত?
ভাইজান, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, এই যে এই যে এটা হচ্ছে ব্রোজ
ওকে, ব্রোঞ্জ নাকি? ব্রোঞ্জ বাইশ আটাশি, মডেল নাম্বার বাইশ আটাশি,
ব্রোঞ্জ বাইশ অষ্টআশি। আপনার এটার প্রাইস হচ্ছে আপনার জায়গা নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার ওয়ার্ডের। হ্যাঁ, ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
যেগুলো এসি মোটর একটু বলে দিয়েন, এসি মোটর কোনগুলা?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কেমি, কেমি তেত্রিশ বাইশ, তেত্রিশ বাইশ।
কেমি, এটা মনে হয় এসি না? তেত্রিশ বাইশ মডেল নাম্বার।
জি, এগুলো এসি মোটর, এক হাজার ওয়াটের।
ওকে, এক হাজার ওয়ার্ডের এসি।
জি, এটার দাম হয়েছে ভাই পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা।
ওকে, পনেরোশো, লাস্ট প্রাইস চোদ্দোশো। ওকে, লাস্ট প্রাইস চোদ্দোশো। এটা কি একই?
না আলাদা মডেল আলাদা।
এটা আটান্ন তেরো, এটা মডেল নাম্বার আবার ভিন্ন।
আটান্ন তেরো ভিন্ন ভাই, আটান্ন তেরো।
এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে গিয়া চোদ্দোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রাখবো, তেরোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর আমরা এগুলো একটু নিচে এভাবে রাখি, তারপর দেখাই। আচ্ছা, তারপর এটা একটু পরে দেখাই, এটা কিন্তু আরো special, five in one
হুম, জি জি, এটা special. এই যে দেন নোভা বিএনজি একানব্বই শূন্য দুই N B nine one zero two.
Nova B N G. ওকে, একানব্বই zero two. Okay,
জি, এটা এই যে দেন হ্যান্ড ক্যারিয়ারের একটা সুন্দর একটা ব্যাগ, একশো একশো একটা ব্যাগ।
একদম শপিং ব্যাগের মতো। হ্যাঁ, এটা কি এসি মোটর না নর্মাল ডিসি মোটর?
জি, এসি মোটর এটি, এসি মোটর এটি, এই এটি গ্যারান্টেড প্রোডাক্ট, পাঁচ হাজার ওয়াট স্যার।
আচ্ছা, এসি মোটর, পাঁচ হাজার ওয়াটের।
জি জি, এটার দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে ওকে, গরম ঠান্ডার বাতাস দুটোটাই পাবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা।
চোদ্দশো, লাস্ট প্রাইস চোদ্দশো টাকা। ওকে, জ্যামি, তারপর জ্যামি ব্র্যান্ডের, হ্যাঁ
এই যে জি জেমি, হ্যাঁ জেমি, এই যে জেমিটা, এই যে এটা আনবক্স করি, এই যে সতেরোশো আশি।
জ্যামিটাই দেখাই, সতেরোশো আশি, হ্যাঁ সতেরোশো আশি মডেল নাম্বার, তিন হাজার ওয়াটের। এই যে এসি মোটর, একটু হাতটা সরান, এই যে A C motor, overheat protection.
হ্যাঁ AC motor.
এটা কি খুলে দেখাবেন? সবগুলোর সাথে কিন্তু ছোট গাটার আছে, হ্যাঁ একটা দুইটা করে গাটার আছে।
না গার্ডার আছে প্রত্যেকটা জায়গা, আর খুইলা দেখালাম না, কারণ হচ্ছে ভিডিও লং হয়ে গেলে মানুষ দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অর্ডার কনফার্ম করলে এটার ভিতরে কি কি আছে দেখানো হবে।
হুম, আমরা খুইলা দেখা দিব।
আচ্ছা, প্রাইস কত এটা? সতেরোশো আশি, এসি মোটর,
সতেরোশো আশি। এটা, এটার দাম হচ্ছে ভাইয়া চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এসি মোটর।
এই এসি মোটর মডেল এটা সতেরো আশি।
ওকে, একমাত্র কিন্তু আশরাফ ভাইয়ের এখানে সদা কসমেটিক কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন।
জি ভাইয়া, pro three nine six five.
তারপর pro ব্যাবিলেস cocoa, হুম pro version, এটা উনচল্লিশ পঁয়ষট্টি মডেল নাম্বার, উনচল্লিশ পঁয়ষট্টি।
জি
হ্যাঁ, এটাও কিন্তু এসি মোটর না, পাঁচ হাজার ওয়ার্ডের। ওকে, এটা প্রাইস কত?
জি ভাইয়া, পাঁচ হাজার ওয়াটের। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার লাস্ট প্রাইস ষোলোশো।
ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা।
ওকে, ব্যাবিলাস এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটা কিন্তু আপনারা খুব হাই কোয়ালিটি, বাইরের কান্ট্রিতে ওইটা ইউজ করা হয়।
জি জি জি,
এটা হলো ব্যতিক্রম বিয়ার্স ফাইভ ইন ওয়ান, একটার ভিতরে পাঁচটা গার্ডার। এটা আমরা একটু আনবক্স করে দেখাবো। এই যে দেখে, আগে একটু দেখাই। এই যে দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা পাঁচটা গার্ডার পেয়ে যাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, ওকে, এটা এভাবে একটা স্ক্রিনশট দিবে। হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দিলেই আপনাদের দেওয়া যাবে। হ্যাঁ, ওকে, এই যে আনবক্স করলাম গার্ডার, পাঁচটা গার্ডার। এটা মেশিনেও কিন্তু কোয়ালিটিফুল মেশিন, সবগুলা একটার ভিতরে পেয়ে যাবেন।
দেখেন
দেখেন
এটা ওয়ান টু থ্রি দেওয়া আছে, যার যতটুকু দরকার ততটুকু।
স্পিড বাড়ানো কমানো।
এটা হেয়ার ড্রাইয়ের কাজও করবো, আবার হেয়ার স্ট্রেটনারও করবো।
ওকে, দেখেন হেয়ার ড্রাই, চুল শুকাতেও পারবেন, চুল সোজাও করতে পারবেন, হেয়ার স্ট্রেটনারও কাজ করবে।
জি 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 জি, স্ট্রেটনারের কাজও করে। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা বাতাস দিব।
ওকে, এটা মানে বাতাস না, গরম ঠান্ডা বাতাস বেরোবে।
ঠিক আছে।
আচ্ছা,
এখন যদি এই যে রোলার করতে চান তাহলে যেগুলো ইউজ করবে, যে কালো করতে পারবো, রোল করতে পারবো।
এটা কি কালো করতে পারবে না চুল কাল করে শুকাতেও পারবে?
হ্যাঁ জি, এই যে,
আচ্ছা, দেখেন দেখেন এটার পেঁচেও কাল করে শুকাতে পারবেন।
ঠিক আছে, এই যে এগুলা, এই যে চিরুনি আঁচড়াতে পারবে তারা।
তারপর চিরুনি আশ্রাতেও পারবেন, এটা কিন্তু স্ট্রেটনারও কাজ করবে, এবং চুল শুকাতেও পারবে।
এই এটা হ্যাঁ ভাই, এই যে
এই যে ব্রাশ আছে, এক একটার এক এক রকম গার্ডার, হ্যাঁ, এক একটার এক এক কাজ।
জি জি হ্যাঁ, দেখছেন এই হ্যাঁ রোলের।
ওকে, তারপরে এটা গার্ডার, এগুলো আপনারা সব ইউজ করতে পারবেন। এটা রোলার, এটা কিন্তু গরম ঠান্ডা বাতাস বেরোবে, প্লাস কার্ল করেও শুকাতে পারবেন, কার্ল করতে পারবেন চুল। হ্যাঁ, তার মানে ফাইভ ইন ওয়ান, একটা দুইটা তিনটা চারটা, এই একটা পাঁচটা। ওকে, তো আমরা এটা একটু প্রাইজে চলে যাই আশরাফ ভাই,
জি ভাই,
পরে গুছান, আগে প্রাইসটা বলে দেন। আমরা প্রাইজে চলে যাই, এটার প্রাইস কিরকম আসে? ফাইভ ইন ওয়ান সবচেয়ে পপুলার কিন্তু এটা। হুম, কত রাখা যাবে?
জি, এটার দাম হয়েছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে বাইশশো পঞ্চাশ টাকা।
টাকা জি, বাইশশো পঞ্চাশ টাকা।
কত রাখা যাবে লাস্ট?
ভাইজান দুই হাজার টাকা রাখবো বরাবর দুই হাজার।
বরাবর আড়াইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা বরাবর এইটা কিন্তু ফাইভ ইন ওয়ান পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার।
জি জি, বরাবর দুই হাজার টাকা। জি ভাই,
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি অন্য কোনো মডেল দরকার হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এখান থেকে কিন্তু ছোট বড় দুই পিস যদি নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
চার্জ ফ্রি। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।